Abhijit, Abhijit,
Abhijit sir, Purvi.
Abhijit, আওয়াজ শুনতে পাচ্ছ?
স্যার, আমার মনে হচ্ছে ওরা কিছু শুনতে পাচ্ছে না।
এই জায়গাটা কোথায়?
Sir, sir,
sir,
Abhijit, Abhijit, তোমরা যাও, আমাকে ছেড়ে দাও।
স্যার ছাড়বেন, আমি আসছি, আসছি আমি।
না না না, আমাকে নিয়ে ভেবো না, তোমরা যাও।
স্যার না,
ও
স্যার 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 স্যার, হাত ছাড়বেন না sir. Sir, sir, sir,
Salunkhe sir,
দেখো আশেপাশে কিছু আছে কিনা, তাড়াতাড়ি। পঙ্কজ, দরজা খুলে গেছে।
স্যার হাত।
ডক্টর সালুকে,
sir, sir,
sir, sir,
ভালো আছে? এটা কি করে হয়ে গেল ভাই?
এখানে তো কেমিক্যাল ছিল।
স্যার, আমরা বুঝতে পারিনি স্যার, অনেকগুলো নব ছিল, সবগুলো ঘুরিয়ে দিচ্ছি। হতে পারে সেই কারণে ওটা বন্ধ হয়ে গেছে আর জল আসা শুরু করেছে।
দয়া, এটাই ঘটেছে, এটাই ঘটেছে। তুমি যেটা করেছো, ওই যে কেমিক্যালের নবটা বন্ধ করে দিয়েছো, ওয়াটার নবটা খুলে দিয়েছো, জল যেই পড়েছে কেমিক্যাল ধুয়ে গেছে এখান থেকে। Thank god আমার হাতটা ভালো আছে।
Thank god sir আপনার হাতটা ভালো আছে, না হলে ফরেন্সিকের সমস্ত কাজ সারিকাকে করতে হতো। আরে স্যার, আমি আপনার ভালোর জন্যই বলছিলাম।
অভিজিৎ!
আরে স্যার,
এই দাঁড়া, তুমি রাকেশ? তাহলে তুমি এই ড্রাগস র্যাকেটের মাস্টার মাইন্ড।
দাদা, এই হলো সেই কারচোর।
বাবা মারা গেছে তো ছেলে সামলে নিচ্ছে ড্রাগসের কারবার। হ্যাঁ?
না স্যার, আমি তো ড্রাগসের ব্যাপারে জানতামই না।
জানতে না? হ্যাঁ, তার জন্যই তুমি এত বড় ষড়যন্ত্র করেছিলে। শেখরকে তো মেরেই ফেলেছো তোমরা, আর আমাদেরও মারার চেষ্টা করেছিলে।
স্যার আমি না, এ আর টনির লোকেরা করেছিল। স্যার ড্রাগসের ব্যাপারে ওই বলেছিল, আর গাড়িগুলো ওই চুরি করেছিল।
তাহলে তুমি এর সাথে কিভাবে?
ও আমার কাছে এসে বলেছিল যে তোর বাবা গাড়িতে 25 কিলো ড্রাগস লুকিয়ে রেখেছে। 5টা গাড়িতেই খুঁজে নিয়েছিলাম, ড্রাগস পাইনি। 6 নম্বর গাড়ি কোথায়?
ও, তখনই তুমি বুঝতে পারলে যে কোটি টাকার ড্রাগস তুমি তোমার এমপ্লয়ি রাজুকে দিয়ে দিয়েছো গাড়িতে। হ্যাঁ?
কোটি টাকা ড্রাগসের কথা শুনে আমার মনেও লোভ এসেছিল, আমিও এর সাথে মিলে গেছিলাম।
গাড়িতে তো ড্রাগস ছিল না, আমরা তো খুঁজে দেখেছি।
স্যার, ড্রাগস কারে নেই, কারটাই ড্রাগস।
কি গাড়ি ড্রাগস মানে কিভাবে?
এই সাদা জিনিসটা কোকেন।
এগুলো সব রাকেশের বাবা করতো।
হ্যাঁ স্যার, রাকেশের বাবা কোকেনের কেমিক্যাল কম্পাউন্ড বানাতো, কোকেন হাইড্রোক্লোরাইড। ওটা দিয়ে ফ্লেক্সি গ্লাস আর ফাইবার গ্লাস বানাতো, যেটা পুরনো গাড়িকে নতুন করতে ব্যবহৃত হতো, যেমন উইন্ডস্ক্রিন, উইন্ডোজ, বাম্পার আর গার্ড এসব।
তারপরে গাড়িগুলোকে এখানে নিয়ে আসতো, তারপরে এই কেমিক্যাল দিয়ে সেগুলোকে গলিয়ে কোকেন বার করতো। ট্রাক যেদিক থেকে ওদিকে যাচ্ছে কেউ জানতেও পারতো না।
তোমাদের মতো লোক সমাজ আর দেশের শত্রু। কিছু টাকার জন্য তোমরা মৃত্যু বেচো, মৃত্যু। আইন তোমাদের কঠিন থেকে কঠিন শাস্তি দেবে। এটা তোমাদের মতো আরো লোকেদের জন্য শিক্ষা হবে। নিয়ে চলো এদের, এরাই বলবে ওই টনি কোথায় লুকিয়ে বসে আছে। চল। ওই
দাঁড়াও দাঁড়াও, চলো বাইরে এসো। দিন স্যার, আমি পার্ক করে দিচ্ছি। এই চল চল বাইরে বেরো, চল বলছি তো বাইরে বেরো।
কিন্তু আমার গাড়ি নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
স্যার, আমার গাড়িটা নিয়ে যাবেন না।
আরে আমার গাড়ি, আরে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেন নিয়ে যাচ্ছেন?
দয়ার শরীরে তিনটে চিহ্ন আছে আঘাতের, আর তিনটে গুলির আঘাত। বাকি শরীরের কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই।
গুলির দাগ।
জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে আছে। জায়গাটার পরিস্থিতি দেখে মনে হচ্ছে ওদের মধ্যে হাতাহাতি হয়েছিল খুব।
চোর গাড়ি চুরি করবে বলে গ্যারেজে ঢুকেছিল, মনীষবাবু দেখে ফেলে, আটকাবার চেষ্টা করেছিল, তারপরে হাতাহাতি হয়।
আর হাতাহাতির মধ্যে যেই কারচোর সুযোগ পেয়েছে অমনি মনোজবাবুকে গুলি করে দিয়েছে আর কার নিয়ে পালিয়ে গেছে।
স্যার,
হ্যাঁ
স্যার এর বুলেটটা দেখুন, লেজার বা ওয়াটার গানের,
ও, জানতে হবে এটা কি ধরনের কারচোর যে এত হাই এন্ড গান ইউজ করে।
তাও আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি চুরি করার জন্য।
হ্যাঁ, যে এত দামি গাড়ি ছেড়ে এই সেকেন্ড হ্যান্ড গাড়ি চুরি করে পালিয়ে গেছে। ডক্টর সালুঙ্কে, মনে হচ্ছে এখানে হাতাহাতি তো হয়েছিল, তাহলে কিছু না কিছু প্রমাণ নিশ্চয়ই পাওয়া যাবে যার থেকে ওই কারচোর সম্পর্কে জানা যাবে।
তুমি ঠিক বলেছো দয়া। আমি একটা কাজ করি, আমি এই পুরো জায়গাটা ভালো করে চেক করি।
দেখুন, যা হয়েছে সেটা তো পাল্টানো যাবে না, কিন্তু আপনার সাহায্য ছাড়া ওকে ধরা যাবে না। সাহস রাখুন। ওই গাড়িতে কিছু দামি জিনিস ছিল?
না, কোনো দামি জিনিস টিনিস কিছুই ছিল না। ওই গাড়িটা তো মনোজ দুদিন আগে কিনে এনেছিল
কোথা থেকে কিনেছিল এই গাড়ি?
ভিকার বাজার থেকে, আর ও একবারই চালিয়েছিল ওই গাড়িটা।
পঙ্কজ, ট্রাফিক পুলিশ আর কন্ট্রোল রুমকে ফোন করো। এই গাড়িটা যেখানেই দেখতে পাক সঙ্গে সঙ্গে যেন আমাদের ইনফর্ম করে, ঠিক আছে? আর পূরবী, আমাদের রেকর্ড দেখে জানো যে এই ধরনের মডার্স অপারেন্ডি করার মতো কারচোর কে আছে। আর হ্যাঁ, এখানে যত লোকাল কারচোর আছে সবার ব্যাপারে জানো।
স্যার।
ম্যাম, যখন এই সব ঘটনা ঘটেছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি মার্কেটে গিয়েছিলাম, আর ও আজই অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছিল, বলল ওর শরীর খারাপ।
আর যখন আপনি ফিরে এলেন তখন বাড়িতে আপনার কিছু অদ্ভুত মনে হয়েছিল?
না, তেমন কিছুই নয়।
স্যার, ক্রাইম ব্রাঞ্চ থেকে জানতে পেরেছি যে এই গাড়িটা ছাড়া আরও 3টে গাড়ি চুরি হয়েছে। স্যার, একটা তো বিনয়ের গাড়ি, যেটা ভুয়ো ট্রাফিক গার্ড মিথ্যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেস বানিয়ে নিয়ে গেছে, কিন্তু বিনয় ড্রিঙ্কই করেনি।
আর স্যার দ্বিতীয় গাড়ি একটা রেস্টুরেন্টের বাইরে থেকে চুরি হয়েছে। আকাশ নামের একজন ব্যক্তি রেস্টুরেন্টে গেছিল, ওখানে গাড়ি পার্কিংয়ের জন্য একটা নকল রেস্টুরেন্টের স্টাফকে চাবি দিয়েছিল, আর সে ওর গাড়ি নিয়ে পালিয়ে গেছে। রেস্টুরেন্টের লোকেরা বলছে ওখানে ভ্যালিড পার্কিং নেই। আর স্যার তৃতীয় গাড়ি রাস্তায় স্ত্রীর জন্য অপেক্ষা করছিল। ওনার বক্তব্য, একজন লোক এলো আর ওনাকে বন্দুক দেখিয়ে ওনার গাড়ি নিয়ে চলে গেল। আর এই গাড়িগুলো সব সেকেন্ড হ্যান্ড ছিল।
অদ্ভুত স্যার, সেকেন্ড হ্যান্ড গাড়ির পিছনেই পড়ে গেছে।
আরেকটা কথা স্যার, এই সব গাড়ি কিন্তু ভি কার ডিলারের থেকে কেনা হয়েছিল।
অদ্ভুত ব্যাপার, যতগুলো গাড়ি চুরি হয়েছে ভি কার থেকে কেনা হয়েছে। আচ্ছা, কি এমন ছিল ওই সেকেন্ড হ্যান্ড কারে যেটা পাওয়ার জন্য কেউ কারোর খুনও করতে পারে? ভি কার ডিলারের সঙ্গে কথা বলতে হবে। কিছুদিন আগে আপনার এখান থেকে যে গাড়িগুলো বিক্রি করা হয়েছিল, যেগুলো এরা কিনেছিল, ওগুলো চুরি হয়ে গেছে। ওর মধ্যে কোনো বিশেষ ব্যাপার ছিল কি?
স্পেশাল তো ছিল না স্যার, সব নর্মাল ছিল, কিন্তু জানি না কেউ কেন চুরি করলো।
এটা কোনো কোইন্সিডেন্স তো নয়, চুরির পিছনে কোনো না কোনো উদ্দেশ্য তো আছেই।
কারণ তো ম্যাডাম আপনারাই খোঁজ করতে পারেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই গাড়িগুলো তোমার কাছে আসে কোথা থেকে?
স্যার আমি এই বিজনেসে নতুন, তাই আমার খুব বেশি কিছু জানা নেই।
অদ্ভুত ব্যাপার, এটা তোমার বিজনেস আর তুমিই জানো না কার কোথা থেকে আসে। এগুলো চুরির গাড়ি ছিল কি?
না না স্যার, এ কি বলছেন স্যার, আমার বাবার খুব নাম আছে এই শহরে, আর পুরনো গাড়িকে নতুন করে বেচবার ওনার খুব নাম আছে।
তাহলে এই বিজনেসটা হলো গিয়ে তোমার ড্যাডের?
হ্যাঁ স্যার,
কোথায় তোমার বাবা?
কিছুদিন আগে হার্ট অ্যাটাকে ওনার মৃত্যু হয়েছে, আর সেই জন্য আমাকে আমার চাকরি ছেড়ে এখানে আসতে হয়েছে।
ও সরি,
আর এমনি স্যার আমি এই বিজনেসটা ছেড়ে দেওয়ার প্ল্যান করছি, কারণ আমার খুব বেশি কিছু জানা নেই, আমি চালাবো কি করে।
তোমার বাবা ছাড়া আর কেউ জানে না যে এই কারগুলো কোথা থেকে আসে।
হ্যাঁ স্যার।
স্টাফদের মধ্যে কেউ না কেউ তো আছে যে এই বিজনেসের ব্যাপারে জানে।
হ্যাঁ রাজু আছে, কিন্তু ওরও খুব বেশি কিছু জানা নেই। পুরনো গাড়ি কোথা থেকে আসে সেটা শুধু বাবাই জানতো, আর বাবার মৃত্যুর পর 5টা গাড়ি পড়েছিল, যেটা আমি অকশন করে দিয়েছি, তার জন্যই তো এত ঝামেলা।
এক মিনিট, এক মিনিট, তুমি এক্ষুনি বললে যে 5টা গাড়ি অকশন করেছিলে, 4টে গাড়ি চুরি হয়ে গেছে, বাকি আছে একটা।
হ্যাঁ স্যার।
স্যার চোর ওই 5 নম্বর গাড়িটাও চুরি করবে।
অবশ্যই হতে পারে। তোমার ওই রেজিস্টার যার মধ্যে সমস্ত ডিটেলস রাখো, একটু ওটা দেখাও আমাদের। এই 4 জন ছাড়া এই 5 নম্বর কে যে গাড়ি কিনেছিল ওর অ্যাড্রেস চাই আমাদের। অমিতবাবু, আপনি জানলে অবাক হবেন যে আপনার গাড়ি চোরেদের টার্গেটে আছে।
আমি ঠিক বুঝলাম না স্যার,
মানে আপনার গাড়ি চোরেদের টার্গেটে আছে। যদি চুরি না হয়ে থাকে তাহলে হয়ে যাবে। আপনি প্লিজ অ্যালার্ট থাকুন।
আপনারা এরকম কেন কথা বলছেন? আমার কার চুরির কথা আপনারা কি করে জানলেন?
অমিতবাবু, আপনি দুদিন আগে ভি কার ডিলারের কাছ থেকে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিলেন। আপনার সঙ্গে আর সমস্ত যে গাড়িগুলো ওরা বেচেছিল ওগুলো সব চুরি হয়ে গেছে।
শুধু আপনার গাড়ি চুরি হয়নি, আর চোর সেটা চুরি করতে চায়।
অফিসার, আমি কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনিই নি, তাহলে চোর কি চুরি করবে?
কি? কিন্তু ডিলারদের কাছে যে বায়ার্স লিস্ট ছিল তার মধ্যে তো আপনার নাম আছে। এই দেখুন, আপনার আইডি প্রুফ আর এই অ্যাড্রেস জমা আছে ওদের কাছে।
স্যার, এই আইডি আর অ্যাড্রেস তো আমারই, কিন্তু স্যার আমি কোনো কার্ড কিনিনি।
কাউকে অথরাইজ করেছিলে কেনার জন্য?
না ম্যাডাম।
আপনার আইডি প্রুফ আর লাইসেন্স চোরেদের কাছে কি করে গেল?
জানি না স্যার।
আপনার আইডি প্রুফ কোথাও রেখেছিলেন বা কাউকে দিয়েছিলেন?
না স্যার, কাউকে দিইওনি আমি। হ্যাঁ, আমি ল্যামিনেশন করতে গেছিলাম কিছু ডকুমেন্টস, তো কিছুক্ষণের জন্য ডকুমেন্টস আমি দোকানে ফেলে চলে গেছিলাম। তো দোকানদার আমাকে ফোন করেন যে আমার ডকুমেন্টসগুলো পড়ে আছে, যেন আমি নিয়ে নিই।
স্যার, হতে পারে ওখান থেকে কেউ এই ডকুমেন্টস চুরি করেছে।
হতে পারে, কিন্তু আপনাদের মতো বুদ্ধিমান লোক এরকম ভুল কি করে করেন? যদি ফেসে যেতেন না, তাহলে বাঁচা মুশকিল হয়ে যেত।
সরি স্যার, এবার থেকে খেয়াল রাখবো।
ফেক আইডি দিয়ে গাড়ি কিনে আর বাকি গাড়িগুলোকে চুরি করে ও কি করতে চাইছে?
স্যার, ও যেই হোক ওখানে গাড়ি নিতে নিশ্চয়ই এসেছিল, আর ওই সময় রাকেশ ছাড়া ওখানে যারাই ছিল তারা নিশ্চয়ই ওকে দেখেছিল।
হ্যাঁ, দেখেছে তো নিশ্চয়ই। চলো ওখানে গিয়ে জানার চেষ্টা করি।